অবশেষে আজ সোনার দামে এসেছে ভারী পরিবর্তন। আন্তর্জাতিক বাজারে দামের ওঠানামায় এখন দেখা যাচ্ছে অনিশ্চয়তার ছাপ। ডলারের মান বেড়েছে, আর তাতে বিনিয়োগকারীরা সরে যাচ্ছেন সোনা থেকে। দেশের বাজারেও তার প্রভাব পড়েছে স্পষ্টভাবে সোনার দামের মধ্যে। ভরি প্রতি সোনার দাম বিগত কয়েক সপ্তাহের ব্যবধানে অনেকটাই পতন ঘটেছে। এদিকে রূপোর দামের মধ্যেও একই পরিস্থিতি। রূপোর দামও আজ অনেকটাই পতন ঘটেছে বলে জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই আজকে বাজার রেটে এক ভরি সোনা এবং 1 কেজির উপর দাম কত রয়েছে। সঙ্গে দেখে নেব আগামীতে সোনা এবং রূপোর দাম কত থাকতে পারে, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে নাকি নিচে নামবে, কি আশঙ্কা করছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। আরও দেখে নেব 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়েছে। তো বিস্তারিত জানতে অনুরোধ করবো আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। নিয়মিত প্রতিদিন সোনা এবং রূপোর বাজার রেট জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একটি লাইক করে দিন। তো আসুন প্রিয় দর্শক, সবার আগে দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। বিগত কয়েক মাসের ব্যবধানে আজ 1 গ্রাম রূপোর দাম পড়েছে বন্ধুরা 152 টাকা 50 পয়সা। 100 গ্রামের দাম পড়েছে 15,250 টাকা এবং 1 কেজির উপর দাম পড়েছে 1,52,500 টাকা। প্রসঙ্গত জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম 2 লাখ টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। সেই তুলনায় আজ রূপোর দাম প্রচুর পরিমাণে নিচে নেমেছে। আপনি যদি মনে করে থাকেন রূপোর গহনা বানাবেন, তাহলে এটা হতে পারে আপনার জন্য সুবর্ণ সুযোগ। তো আসুন এবার দেখে নেই সোনার বাজারে পরিস্থিতি কেমন রয়েছে। 18 ক্যারেট গহনা সোনা, 22 ক্যারেট হলমার্ক সোনা, 24 ক্যারেট খাঁটি সোনার। সবার আগে দেখে নিই এক নজরে 18 ক্যারেট গহনা সোনার দাম। যে সোনার মধ্যে 25% খাদ মেশানো হয়ে থাকে, বাকিটা হয়ে থাকে পিওর শুদ্ধ সোনা। আজ 1 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়েছে 9,152 টাকা। 10 গ্রামের দাম পড়েছে 91,520 টাকা এবং 100 গ্রামের দাম পড়েছে 9,15,200 টাকা। প্রিয় দর্শক, রূপোর মতোই 18 ক্যারেট গহনা সোনার দামও কয়েক সপ্তাহ আগে 10,000 টাকার কাছাকাছি পৌঁছে গিয়েছিল। তবে সোনার দাম এখন ধীরে ধীরে নামতে শুরু করেছে, যার ফলে কিছুটা হলেও স্বস্তি পাচ্ছেন স্বর্ণপ্রেমীরা। এবার দেখে নিই এক ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম কত। আজকের বাজার দর অনুযায়ী এক ভরি 18 ক্যারেট গহনা সোনার দাম 1,06,748 টাকা। তবে এটাই সর্বশেষ দাম নয়। আপনি যখন কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ কিনবেন, আপনাকে এই দামের সাথে আলাদাভাবে 3% জিএসটি ও গহনার ডিজাইন অনুযায়ী দিতে হবে মেকিং চার্জ। তারপরে আপনি সোনার গহনা ক্রয় করতে পারবেন। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই আগামীতে সোনার দাম কেমন থাকবে। কি জানাচ্ছেন বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানিয়েছিলেন, আন্তর্জাতিক বাজারে ফেডারেল মিটিংয়ের যদি ভালো ফলাফল আসে তাহলে সোনার দাম নিচে নামবে। সেটাই আজ সত্য প্রমাণিত হয়ে সোনার দাম নিচে নেমেছে। তারই পাশাপাশি টাকার তুলনায় ডলারের দামও অনেকটাই মজবুত হয়েছে। আর আমরা জানি ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে। তারই পাশাপাশি দেশে নতুন ট্যাক্স জারি করা হয়েছে, যার ফলে প্রত্যেকটি বস্তুর ওপর 18% থেকে কমিয়ে 5% ট্যাক্স নেওয়া হচ্ছে।
যার প্রভাব সরাসরি পড়েছে সোনার দামে। তাই বলছি, আপনারা যদি সোনার গহনা কিনবেন বলে ঠিক করে থাকেন, তাহলে এখনই কিনে ফেলুন, কারণ এখন দাম কম আছে, ভবিষ্যতে দাম আরও বেড়ে যেতে পারে। তাই বলছি, একদমই দেরি নয়। তো আসুন প্রিয় দর্শক, এবার দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার দর। এই সোনার মধ্যে 8.5% খাদ মেশানো হয়ে থাকে, বাকিটা হয়ে থাকে পিওর শুদ্ধ সোনা। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 11,185 টাকা, 10 গ্রামের দাম 1,11,850 টাকা এবং 100 গ্রামের দাম 11,18,500 টাকা। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও কয়েক সপ্তাহ অন্তরে অনেকটাই নিচে নেমেছে। এবার প্রিয় দর্শক, দেখে নিই 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম কত। আজকের বাজার দর অনুযায়ী 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম 1,30,461 টাকা। তো আসুন এবার দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট। যে সোনার মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়ে থাকে এবং 24 ক্যারেট এই সোনার বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহৃত করা হয়। কিছু কিছু দেশে গহনার অলংকার তৈরি করা হয় 24 ক্যারেট সোনার। আজ 1 গ্রাম 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়েছে 12,202 টাকা, 10 গ্রামের দাম পড়েছে 1,22,020 টাকা এবং 100 গ্রামের দাম পড়েছে 12,20,200 টাকা। এটা স্পষ্ট যে 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট খাঁটি সোনার দামও অনেকটাই নিচে নেমেছে, যা শুনে অনেকটাই স্বস্তি পেয়েছেন স্বর্ণপ্রেমীরা। তো প্রিয় দর্শক, আপনাদের কাছে এখন বড় সুযোগ রয়েছে 24 ক্যারেট পিওর খাঁটি সোনার মধ্যে টাকা ইনভেস্ট করার। বন্ধুরা, যে দামগুলো আপনাদের বললাম এগুলো হচ্ছে আন্তর্জাতিক বাজার দর। আপনি যখন দেশের বাজারে কোনো স্বর্ণকারের কাছে স্বর্ণ ক্রয় করবেন, আপনাকে জিএসটি দিতে হবে 3% এবং গহনার ডিজাইন অনুযায়ী দিতে হবে মেকিং চার্জ। বন্ধুরা, আমরা এইরকমই নির্ভুল তথ্য দিয়ে থাকি, তাই বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন সোনার বাজার দরের আপডেট নিয়মিত পেতে। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিন ও কমেন্টে লিখে জানান সোনার দাম কত হলে ভালো হয়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে একটি নতুন ভিডিওতে। সকলে নিরাপদে থাকুন, সুস্থ থাকুন।